পরে বল লফটেড শট, সীমানার ওপারে চলে যাবে বোলারের মাথা। এই মুহূর্তে 21 বল থেকে প্রয়োজন 56টি রান। করতে মেহরাব একেবারে লম্বা রান আপনি বল করে থাকে ছেলেটি মেহরাব। এবারে শর্ট পিচ লেন্থের বলটা লফটেড শট, বোলার। এবারে বলতে না বলতেই বল শেষ পর্যন্ত সবুজ কালি। স্ট্রাইক জুনি। ও শট, বল বলছে হাই বাউন্ডারি তুমি কোথায়? বাউন্ডারি বলছে ডিপার অঞ্চলটা আমি একেবারে ফাঁকা, পাশেই কিন্তু একটা দেখা যাচ্ছে নিঃসন্দেহে কাশফুল বাগান। সেখানটায় একটু আমি কাশফুলের সঙ্গে দেখা করতে চাই। দেখাটা হয়ে গেল। একটা ম্যাক্সিমাম হাই হ্যামস্যাম একটা সিক্সের মার, নিঃসন্দেহে 130 মিটার কিন্তু পেরিয়ে গিয়েছে ওখানটায়। সেক্ষেত্রে পরে বল লেগ স্টাম্পের বাইরে, ফাইন লেগ অঞ্চল ক্লিয়ার হয়েছে, সেক্ষেত্রে বল আরো একবার হাওয়া খেতে গিয়েছেন, সেক্ষেত্রে ফাইন লেগের উপর দিয়ে সীমানার বাইরে 6টি run, back to back boundary. প্রস্তুত ফুল টস, এ বল, এ বল, বল তুমি কই যাও? Back to back hat trick boundary খাওয়ার জন্য আমি ডিপারের উপর দিয়ে স্কোর বোর্ডে গিয়ে আঘাত হানতে চাই, এবং আঘাতটা হানলেন সঙ্গত কারণেই। ব্যাক টু ব্যাক তিনটা বাউন্ডারি অবশ্য হজম করলেন শাওন মালিঙ্গা। চার চারটা ছয় অবশ্য খেয়েছেন। এবং পরের বলটা সেক্ষেত্রে বলছিলাম দর্শক যে লেপ পাঙ্গা হয়ে যাবে চাঙ্গা, চোখে আগুন মাথা ঠান্ডা, ব্যাট থেকে শুধু আসবে ব্যাক টু ব্যাক চার ছক্কা। ব্যাটার রিয়াজ আমিন শুনেছেন আমার কথা, এই ওভারে কিন্তু হাঁকিয়েছেন পাঁচ পাঁচটা ছক্কা। এবং 6 উইকেটের দারুণ একটা জয়, দারুণ একটা দানব ব্যাটিং আমরা লক্ষ্য করলাম ওই রিয়াজ আমিনের থেকে। মোহাম্মদ নিশান ভাই সেক্ষেত্রে অভিনন্দন রিয়াজ আমিন জানিয়েছেন, অসাধারণ ব্যাটিং নিঃসন্দেহে।